বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আসসালামু আলাইকুম। নারে তাকবীর, আল্লাহু আকবার। নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উত্তর গোবিন্দপুর যুব সমাজের উদ্যোগে নবমতম তাফসিরুল কোরআন মাহফিল ও কেরাত প্রতিযোগিতা 22 নভেম্বর রোজ শুক্রবার, 22 নভেম্বর রোজ শুক্রবার। স্থান উত্তর গোবিন্দপুর মরহুম রুস্তম আলী প্রধানিয়া বাড়ি মসজিদ প্রাঙ্গণ। উক্ত মাহফিলে প্রধান মেহমান হিসাবে কোরআন ও হাদিস থেকে গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী মুফাসসিরে কোরআন হযরত মাওলানা হাফেজ মুফতি মোহাম্মদ আহসানুল্লাহ নেসারি সাহেব। হযরত মাওলানা মুফতি মোহাম্মদ আহসানুল্লাহ নেসারি সাহেব, খতিব, রায়পুর কেন্দ্রীয় বড় মসজিদ, লক্ষ্মীপুর। প্রধান বক্তা হিসাবে মাহফিলে গুরুত্বপূর্ণ আলোচনা রাখবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন সুমধুর কণ্ঠস্বর হযরত মাওলানা হাফেজ জুনাইদ আল হাবিব কুমিল্লা। হযরত মাওলানা হাফেজ জুনাইদ আল হাবিব কুমিল্লা। বিশেষ বক্তা হিসাবে উক্ত মাহফিলে আলোচনা রাখবেন আলহাজ হযরত মাওলানা শহীদুল্লাহ মুন্সি, খতিব, গোবিন্দপুর মুন্সিবাড়ি জামে মসজিদ। আরও আলোচনা রাখবেন হাফেজ মাওলানা মহিউদ্দিন বিন ইসমাইল, খতিব, বাড়াইর কেন্দ্রীয় জামে মসজিদ, কুমিল্লা। প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ ওমর ফারুক খোকন, অ্যাডভোকেট, জজকোর্ট, ঢাকা। সভাপতিত্ব করবেন আলহাজ হজরত মাওলানা আলী আহমেদ আব্দুল বাতেন, সাবেক ইমাম ও খতিব, ম্যাজিস্ট্রেট কোর্ট জামে মসজিদ, ঢাকা। এছাড়াও অন্যান্য আমন্ত্রিত ওলামা ইকরাম অতিথিবৃন্দ 22 নভেম্বর শুক্রবারের মাহফিলে তশরিফ আনিবেন। মনে রাখবেন, শুক্রবার সকাল 8টা থেকে দুপুর 12টা পর্যন্ত কেরাত প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারবেন। উক্ত মাহফিলে আপনারা সকলে দলে দলে যোগদান করে দো জাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন।
এই মাহফিলে।
আসুন সবাই দলে দলে উত্তর গোবিন্দপুর যুব সমাজের উদ্যোগে নবম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিল ও কেরাত প্রতিযোগিতা অনুষ্ঠানে 22 নভেম্বর শুক্রবারের মাহফিলে এসো মুসলিম দলে দলে। স্থান উত্তর গোবিন্দপুর মরহুম রুস্তম আলী প্রধানিয়া বাড়ি মসজিদ প্রাঙ্গণ।
যোগ দিন দলে দলে হজরত মাওলানা হাফেজ মুফতি মোহাম্মদ আহসানুল্লাহ নেসারি সাহেবের মাহফিলে। যোগ দিন দলে দলে হজরত মাওলানা হাফেজ জুনাইদ আল হাবিব সাহেবের মাহফিলে। দেশ বরেণ্য আলেম ওলামার মাহফিলে আসুন সবাই দলে দলে। কোরআন সুন্নার মাহফিলে যোগ দিন দলে দলে। উত্তর গোবিন্দপুর যুব সমাজের উদ্যোগে 22 নভেম্বর শুক্রবারের মাহফিলে আপনাদের সকলের প্রতি দিনী দাওয়াত রইল।